ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যত্র যোগেশ্বর কৃষ্ণ, যত্র পার্থ ধনুর্ধর, তত্র বিজয়া বুদ্ধির্ধ্রুবা নীতিমর্তিমম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুযুৎসব, মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং মূলং দুর্যোধনস্তদা। আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুযুৎসব, মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। যত্র যোগেশ্বর কৃষ্ণ, যত্র পার্থ ধনুর্ধর, তত্র বিজয়া বুদ্ধির্ধ্রুবা নীতিমর্তিমম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত যুযুৎসব, মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং মূলং দুর্যোধনস্তদা। আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। ভ্রাময়ন্ সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করা, এটা আমাদের দাবি। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যার্পণ অর্থাৎ আইন যথাযথ বাস্তবায়ন করতেই হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সংস্কৃত এবং পালি এই যে দুটা ভাষা, এই দুইটা ভাষাকে ম্যান্ডেটরি করতে হবে প্রতিটা ইউনিভার্সিটি, প্রতিটা কলেজে। এবং আমাদের সর্বশেষ দাবি, শারদীয় দুর্গোৎসবে, শারদীয় দুর্গাপূজায় আমাদের অবশ্যই 10 দিন ছুটি ধার্য করতে হবে। আবার করবো, আমরা আবার করবো, আমরা প্রথম থেকে আবার করবো। দাঁড়া দাঁড়া। এক, সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা বাধ্যতামূলক। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতেই হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে, হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতেই হবে। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতেই হবে।
প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতেই হবে। সংস্কৃত এবং পালি ভাষাকে প্রতিটা বিশ্ববিদ্যালয়, কলেজে একদম বাধ্যতামূলক করতে হবে এবং শারদীয় দুর্গোৎসবে আমাদের 5 দিনের ছুটি অবশ্যই বরাদ্দ করতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিপূরণ প্রদান করতেই হবে এবং যারা বাস্তুছাড়া হয়েছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, এটা ছিল 2 নম্বর লাইন। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি খ্রিস্টান এবং বৌদ্ধ এই দুইটা কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বাধ্যতামূলক করতে হবে। সংস্কৃত এবং পালি ভাষাকে প্রতিটি ইউনিভার্সিটি, প্রতিটি কলেজে বাধ্যতামূলক করতে হবে। শারদীয় দুর্গোৎসবে, এটাই আমাদের শেষ পয়েন্ট, শারদীয় দুর্গোৎসবে আমাদেরকে অবশ্যই 5 দিন ছুটি বরাদ্দ করতে হবে।
আমাদের 4:45-এ আজান দিবে। আমরা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে চাই না। আমাদের 5:45-এ আজান দেবে, 4:45-এ আজান দিবে। আমরা সবাই চুপ থাকবো এবং তাদের ধর্ম পালনে সহায়তা করব। আমরা কোনো ধর্মীয় সহিংসতা চাই না।
লক্ষ লক্ষ মানুষ ছুটে এসেছে শিববাড়ির চত্বর এবং শিববাড়ি চত্বরের যে কয়টা সড়কের শাখা রয়েছে সব মানুষের ঢল নেমে এসেছে।
আমরা যদি সবাই এক থাকি তবে আমাদের কোনো দল এবং কোনো শক্তি আমাদের আঘাত করতে পারবে না।